দিলে তুমি সোনা মোড়া ফাউন্টেন পেন কত মতো লেখার আসবা ছোট ডেস কোখানি আখরোট কাঠ দিয়ে গড়া ছাপ মারা চিঠির কাগজ নানা বহরের রূপোর কাগজ কাটা এনামেল করা কাঁচি ছুরি গালা লাল ফিতে কাঁচের কাগজ চাপা লাল নীল সবুজ পেন্সিল বলে গিয়েছিলে তুমি চিঠি লেখা চাই একদিন পরে পরে লিখতে বসেছি চিঠি সকালেই স্নান হয়ে গেছে লিখি যে কি কথা নিয়ে কিছুতেই ভেবে পাই নে তো একটি খবর আছে শুধু তুমি চলে গেছো সে খবর তোমারও তো জানা তবু মনে হয় ভালো করে তুমি সে জানো না তাই ভাবি এই কথাটি জানাই তোমাকে তুমি চলে গেছ যতবার লেখা শুরু করি ততবার ধরা পড়ে এ খবর সহস্ত নয় আমি নই কবি ভাষার ভিতরে আমি কণ্ঠস্বর পারি নেতো দিতে না চোখের চাওয়া যত লিখি তত ছিঁড়ে ফেলি দশটা তো বেজে গেল তোমার ভাইপো বকু যাবে স্কুলে যাই তাকে খাইয়ে আসি গে শেষবার এই লিখে যাই তুমি চলে গেছ বাকি আর যত কিছু হিজিবিজি আঁকা চোখা ব্লটিংয়ের পরে